Hello friends, welcome to back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো এই যে স্নান করলাম, স্নান করে এই যে এখন একটু বসলাম। চুলটা তখন খোলাই ছিল, চুলটা এখন এই যে কাঁকড়া ক্লিপ দিয়ে উপরে বানলাম। খুব গরম লাগছে, খোলা চুল রাখতেই পারি না আমি। তারপরে এই সবজি, এই যে শাক দেখছো, পালং শাক, পালং শাক না এটা কি বলে কি ঢেকিয়া শাক, ঢেকিয়া শাক রান্না করবো। আর কচুর লতি কাটবো এখন, কচুর লতি রান্না করবো। তার আগে ভাবছি মাজাটা খাই, ফ্রিজের থেকে বের করলাম মাত্র মাজাটা, যে গরম পড়েছে। নাও বাবাই।
ভাবছি সবটাই খেয়ে ফেলবো, কিন্তু সবটা খাওয়া যাবে না, বল্টু আছে, বল্টুর জন্য রাখতে হবে। বল্টু মাজাটা খুব ভালোবাসে খেতে, স্প্রাইট দিলে খায় না, কিন্তু মাজাটা খুব ভালোবাসে বল্টু। তাও খেয়ে ফেললাম, অনেকটাই খেয়ে ফেললাম, বল্টুর জন্য রেখেছি আমি।
এই যে দেখছো কচুর লতি, মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করবো। আর এই যে ঢেঁকিয়া শাক রান্না করবো। সকালে ভাত করেছিলাম আর মাছের তরকারি করেছিলাম, একটা তরকারি করেছিলাম সকালে, তো সকালে খেলাম, খেয়ে এখনও কিন্তু দুপুরেটা খাইনি, তরকারি আছে ভাতও আছে, সকালে খাইনি। তো ভাবছি আমি আগে লতাটা কাটি আর ঢেঁকিয়া শাকটা কাটি, পরে আমি ভাতটা পরে খাই। আয় আয় রে, খাবি? এই যে আয় নে, আয় না, আয় না, না আসো, এই যে, এই যে খাবা না তুমি, আসো আসো পাপাই, আসো আসো। দেখো দেখো দেখছো, দেখো দেখো কিভাবে দেখছে, দেখো। কিরে বাবাই, ও নাকটা বের করে দেখে দেখ। আয় আয় দুষ্ট, আসবি না? আয়, এ খাবি তো, মাজা খাবি, আয়।
তো এখন তাড়াতাড়ি করে লতাটা কেটে ফেলি। তো লতা কাটতে একটু টাইম লাগে অনেকটাই। আর আমাদের ফ্যানের খুব আওয়াজ হচ্ছে, তাই না? কি বলতো, আমাদের ঘরে যে সিলিংটা লাগানোর পর থেকে না ফ্যানের এরকম আওয়াজ হচ্ছে ঠেকে ঠেকের করে। অনেক দিনের পুরোনো ফ্যানটা, আর সিলিংটা লাগানোর পর থেকেই শব্দটা একটু বেশি হচ্ছে। আগে যখন সিলিংটা দেওয়া ছিল না তখন এতটা কিন্তু শব্দ হতো না।
বন্ধুরা এই যে দেখো লতা করেছি, মাছের মাথা দিয়ে লতা।
তো এই যে ঢেকের শাকও হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এই শাকটা রান্না করেছি আমি রসুন সম্বাদ দিয়ে। তো ঠিক আছে, রাখছি বন্ধুরা, যা রান্না করলাম তোমাদের শেয়ার করলাম।